সে গ্রেফতার হয়েছে, আইনের আওতায় গেছে। এই এরকম ভিডিও এবং ছবি ফুটেজ তো আপনি নিশ্চয়ই আপনার চোখে পড়ছে। এর আগে আমরা দেখেছিলাম প্রত্যয় হিরণের ক্ষেত্রে সেম ঘটনা। তো প্রত্যয় হিরণের ক্ষেত্রে আমিও একই কথা বলেছিলাম, আজকেও একই কথা বলছি। কারো অপরাধ ছোট করে দেখার প্রবণতা কিন্তু বাংলাদেশে আছে। সাকিব আল হাসান সহ কয়েকটা টিভি চ্যানেল সেম ভাবে তাদের এই বিজ্ঞাপনগুলো প্রচার করে। সাকিব নিজে করে, টিভি চ্যানেলগুলো করে। টি স্পোর্টসের কথা আমি ক্লিয়ার করে বলছি, কারণ তখন এটা নিয়ে নিউজ পর্যন্ত হয়েছিল। তাদের অপরাধ আর এই ছেলে কিংবা প্রত্যয় হিরণ একই অপরাধে, কিন্তু কারো কারো ক্ষেত্রে অপরাধের মাত্রা কমিয়ে দেওয়া হয়, তার বিশেষ গুণ দেখানো হয় যে সে জাতীয় খেলোয়াড়, জাতীয় খেলোয়াড় যে এটা এটা প্রমোট করে, এই ক্ষেত্রে তাদেরকে ছাড় দেওয়া হয়। এইটাই হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা। আমি যদি এটা প্রমোট করি আমি অপরাধী, সাকিব আল হাসান করলে সাকিব আল হাসান অপরাধী, প্রত্যয় হিরণ করলে প্রত্যয় হিরণ অপরাধী, এই ছেলে করলে অপরাধী, টিভি চ্যানেল করলে অপরাধী। কিন্তু এখানে অপরাধের মাত্রা নানান ক্যাটাগরিতে বিবেচনা করা হয়, সেটা দুঃখজনক। তো যারা একটু সোশ্যাল মিডিয়ায় পপুলার হয় তাদের অনেক ফলোয়ার তৈরি হয়। এখন ফলোয়ারকে নিয়ে শুধু এই ভিডিও থেকে ইনকামে তাদের পোষায় না, তখন ফলোয়ারকে কেন্দ্র করে তারা ব্যবসা বাণিজ্য শুরু করে। ব্যবসাটা হচ্ছে বিভিন্ন জায়গাতে অফার আসে যে আপনি একটা ভিডিওতে মাঝখান দিয়ে টুচ করে এটা বলে দিবেন, আপনি ভিডিওতে পঞ্চাশ হাজার পাবেন, এক লাখ পাবেন, নাটকের ভিতরে ফুস করে বলে দিবেন, অথবা নিজে একটা বিজ্ঞাপন করে দিবেন। এই অফার আমাদের কাছে কি আসে না? আসে, ক্ষুদ্র নাগরিক হিসেবে আসে, সরাসরি নিষেধ বহুদিন থেকে বলে আসছি, কিন্তু লোভ সামলাইতে পারে না টাকার, যার কারণে মানহীন পণ্যেরও বিজ্ঞাপন দেয়। আপনি দেখবেন কিছু ফলোয়ার হয়েছে, এবার আইতেছে এক, আপনি স্বাস্থ্য চিকন করতে চান এটা খান। আরে বেটা, স্বাস্থ্য চিকন করলে তো মানুষ দৌড়াইলেই হয়, মানুষ পরিশ্রম করলেই হয়। আচ্ছা আপনি স্বাস্থ্য মোটা করতে চান তাহলে আপনি এটা খান। আরে বেটা, মানুষ শান্তিতে থাকলে, সুখে থাকলে, সঠিক খাবার খেলে, জীবনযাপন সঠিক থাকলে তা এমনি তার স্বাস্থ্য ভালো থাকে। না এটা খান, পরে পয়সা দিছে যে ওকে আমিও খাই, বাটপার চিটারি করে। আবার বিভিন্ন ওই প্রমোট করে দেয় পোলাবান্তে, যে এর তো ফলো করে কিছু লোকে, এমন ওর চেহারা দেয় ব্যবসা। এই চরিত্র থেকে বেরিয়ে আসতে হবে। আবার কেউ করতেছে বউ ব্যবসা, এবার মনে করেন বউটু সব নামাই দিছে, পর্দার মধ্যে রাখা উচিত, এই স্ত্রী দামি জিনিস। এখন দামি জিনিস কি মানুষ ভেতরে নিরাপদে রাখে না? না, এটা বের করে দিছে, কয় নামাই দে। আবার কেউ রেনে মনে করেছে বাচ্চারা নামাই দিছে, আচ্ছা বাচ্চা লয়ে নামাইছে। আবার আপনার মনে করেন অসহায় মানুষ লয়ে নামাই দিছে, অসহায় মানুষকে কেন্দ্র করে একটা ভিডিও করে তারা পাঁচশো টাকা এক হাজার টাকা দিয়ে দিছে, একটা ভিডিও ছেড়ে দিছে, দুই মিলিয়ন ভিউ হয়েছে, ওইখান থেকে পয়সা দিছে দুই হাজার টাকা ইনভেস্ট, দশ হাজার টাকা কামাইছে। তো তোমারই কাটা গেছে মিয়া, অসহায় মানুষকে তুমি নীরবে দান করো, কয় না অসহায় মানুষকে দেখিয়ে দিয়ে অন্যরা যেন দেখে। এরকম বহুত মানবতার ফেরিওয়ালা, কেউ ভিতরে আছে কেউ বাইরে পলাতক আছে, আছে না? তো ফেরিওয়ালার এই ব্যবসা, অসহায় মানুষের ব্যবসা, বউয়ের ব্যবসা, বিজ্ঞাপনে পণ্যর ওই নানান ধরনের প্রমোটের ব্যবসা, এগুলো থেকে বেরিয়ে আসতে হবে। আপনার কিছু ফলোয়ার হয়েছে, আপনি যে কাজের জন্য এই কাজ থেকে ছুটে গিয়ে আপনি অন্যদিকে আপনার ফলোয়ারকে প্রমোট করে আপনি একটা ব্যবসা জোড়াইছেন। কেরেমি, আমরা কি বউ নাই, আমরা বাচ্চা পোলাবান নাই, অসহায় মানুষ আমরা চোখে পড়ে না, বিজ্ঞাপনের অফার আসে না, আমরা তো এসব করি না। আপনার যদি দান করার থাকে নীরবে দান করবেন। আরে বাপ রে বাপ, একটা নানান জাতের ব্যবসা শুরু করে দিয়েছেন। আর ফলোয়ারে মনে করে এরা তো বেকল, হ্যাঁ মনে বিশাল জ্ঞানী, হ্যাঁ হিট, হ্যাঁ আর ফলোয়ার সব বেকল। বেড়া ফলোয়ার তোদের চাইতে আরো বেশি জ্ঞানী।